Tissue paper দিয়ে আমি কি হার্ট শেপ বানাতে পারবো? তোমাদের কি মনে হয়? তো চলো আজকের ভিডিওতে আমি দোকানটাকে পুরো একদম নতুন করে চকচকে করে ফেলবো।
কি হয়েছে? বাইরে যাবি? বাইরে যাবে বেচারা।
ওকে, তো গুড মর্নিং গাইজ, ঘুম থেকে উঠেই দেখছি বিকি আমাকে ডাকছে ওর গেট খুলে দেওয়ার জন্য। তো চলো গেটটা খুলে দিই।
বকছে দেখেছো? চলো খুলে দেবো। ও বাবা গো, চল দেখো।
ওকে, তো দেখো ল্যাবে চলে এসেছি, কাজ তো অলরেডি দেখো অনেকটা হয়ে গেছে, ইউএসজি কমপ্লিট হয়ে গেছে, অনেকটা দেরি করে মানে ইউএসজি শেষ হয়েছে। তো চলো আমি কি লাঞ্চ এনেছি আগে দেখে নিই তোমাদেরকে। এই দেখো আমার খাওয়া দাওয়া আজকে ফ্রায়েড রাইস চিলি চিকেন আছে, খাওয়া দাওয়া হবে, একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাকি কাজগুলো করবো, ঠিক আছে। ইউএসজি হচ্ছিলো তাই দেরি হয়ে গেছে, অনেকগুলো কাজ আছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর কাজগুলো করতে হবে, ঠিক আছে। তো দেখো কাজ মোটামুটি কমপ্লিট। এবার হচ্ছে যে আমি একটা জিনিস করবো, ঠিক আছে। আজকে কি করবো তো চলো দেখাই তোমাদেরকে। নতুন একটা জিনিস করার ট্রাই করবো। একটা Video দেখেছি Tissue paper দিয়ে লাভ বানানো, ঠিক আছে, হার্ট শেপ বানানো। তো চলো আমি একটু, আমার জীবনে তো প্রচুর লাভ, ঠিক আছে, তো চলো একটু বানানো যায় কিনা দেখি। তারপরে আরেকটা জিনিসও ট্রাই করবো, কি ট্রাই করবো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো আমি আজকে তোমাদেরকে Tissue paper দিয়ে কীভাবে হার্ট শেপ বানাই সেটা বলবো। আমার তো যেহেতু একটু কাজ হয়ে গেছিলো, একটু সময় ছিল। তো দেখো এখানে টিস্যু পেপারটাকে প্রথমে এই রকম করে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। দুদিক থেকে ভাঁজ করে নেবে। তো আমি ভাঁজ করে নিলাম, তো ঠিকঠাক মতো সাইজ করে নেবে।
অ্যাকচুয়ালি এটা কুলিতাপাড়ার ওইখানে যে নদীটা আছে ওই নদীটা পার করে যেতে হয়।
আমি প্রথমবার ট্রাই করছি, দেখা যাক হয় কিনা।
তো আমরা পার করে নিয়েছিলাম, আর ওনারাই স্কুটি তুলে দেয়।
তো তোমরাও ট্রাই করতে পারো। তো এ দেখো এরকমভাবে একটা বক্স চিঠির যে খাম হয় না, তার মতো করে এরকমভাবে ভাঁজ করে নেবে।
তো বিশ্বনাথ হেঁটে হেঁটে চলে আসছে। তো আমরা সোজা যাবো এবার মোবাইল দোকানে মোবাইলটা কিনতে।
তো আমি ভাঁজ করে নিয়েছি।
তো দেখো মোবাইলটা কিনে নিয়েছি। দেখো এবার আমরা বাগনানের এখানে চলে এসেছি।
তারপরে আবার মাঝখান থেকে দুধার থেকে তার ওপরে আরেকটা করে ভাঁজ করে নেবে, যেমন করে আমি এখানে করছি।
তো আমরা এই দিক দিয়ে এলাম, হাই রোডের এই দিক দিয়ে।
দেখো দুদিক থেকে প্রথমে ভাঁজ করেছিলাম, তারপরে আরেকবার ভাঁজ করে নিচ্ছি ওপর দিক থেকে এরকমভাবে ভাঁজ করে, তারপরে ওটাকে উল্টে নেবে। উল্টে নিয়ে না এখান থেকে তুমি প্রথমে এই যে মুড়ে নেবে, এরকম করে যেমন মুড়ছো মুড়ে নেবে, ঠিক আছে। আমি যেমন করে মুড়ছি না, তোমরাও মুড়ে নেবে। তারপরে আমি পিছন দিক থেকে আবার ব্যাক করে নেব। ব্যাক করে নেওয়ার পরে এই যে এই দিক থেকে খুললেই হয়ে যাবে হার্ট শেপ। তো দেখা যাক আমারটা কীরকম হয়েছে, তোমরা জানাবে ঠিকঠাক হয়েছে কিনা। ও তেরি, মোটামুটি ঠিকঠাক তো হার্ট বোঝাই যাচ্ছে। আমি তো ভাবলাম বোঝা যাবে না, লাভ শেপ আসবে না, বাট দেখো কত সুন্দর লাভ শেপ আসছে। কিন্তু দেখো এর আগেও আমি একটা করে রেখেছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও করে দেখতে পারো, কেমন লাগে জানিও, ঠিক আছে। তো এমন এমন আরও নতুন রকমের জিনিস যদি তোমরা বানাতে চাও তাহলে আমাকে জানিও, আমার কাছে অনেক আইডিয়া আছে, আমি অনেকগুলো Video দেখেছি, তাহলে বানিয়ে ট্রাই করবো আর সেগুলো তোমরাও ট্রাই করো, ঠিক আছে, কমেন্টে জানিও।
তো দেখো এইরকমভাবে Tissue paper দিয়ে লাভ বানানো যায়। তো আমি Tissue paper দিয়ে লাভ বানালাম। এবার এখান থেকে আমার তো কাজ কমপ্লিট, তো আমি তো চলে যাবো এখান থেকে আমার দোকানে, ঠিক আছে। সন্ধ্যেও অনেকটা হয়ে গেছে, তো আমি এখান থেকে চলে যাবো দোকানে। চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো দেখো রেডি হয়ে গেছি, বাইরের সিচুয়েশান থেকে বাঁচতে ঠান্ডা তো ভালোই পড়েছে, স্যুট বুট পরে রেডি। চলো এবার বেরোনো যাক, দোকানে যাবো, ঠিক আছে, চলো।
ওকে, তো দেখো দোকানে চলে এসেছি, ঠিক আছে। আর এই যে অবস্থা দোকানের, এই জিনিসগুলো বের করতে হবে একটু বাইরে, ঠিক আছে। এই জিনিসগুলো বাইরে বের করতে হবে, ঝুলাতে হবে। তো চলো চটপট ঝুলিয়ে নিয়ে আর একটু ঝাঁট ফাঁট দিয়ে দিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে। তারপর অনেকগুলো কাজ আছে করব, কিন্তু তার আগে এই কাজগুলো সেরে নিই, ঠিক আছে। ধূপ দেওয়া হয়ে গেছে, কিন্তু দোকানের সামনে জাস্ট কত ভিড় দেখো। অ্যাকচুয়ালি এই গাড়িটা ঢুকেছে, পুরো রাস্তা ব্লক হয়ে গেছিলো, তো প্রচুর লোকজন ছিল এখানে আপাতত, ঠিক আছে। তো আমার টিফিন চলে এসেছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, দেখো আমার ভাই শুনতে পাচ্ছ কিনা জানি না, যা আওয়াজ হচ্ছে আমার মনে হয় না শুনতে পাবে। যাই হোক, আর এখানে আমার টিফিনটা চলে এসেছে। ওরা এখানে প্রচুর ভিড়, জাম লেগে গেছিল, এত জাম লেগে গেছিল কারণ দুটো গাড়ি এখানে জয়েন হয়ে গেছিল, তার রাস্তায় কোনো জায়গা ছিল না। যাই হোক, আমার টিফিন দেখো চপমুড়ি চলে এসেছে। তো চলো চপমুড়িটা নিয়ে আমি আপাতত খাওয়া দাওয়া করি, তারপর তার দেখা যাবে কি হয়। এগুলো আবার ঘেটে ঘ হয়ে গেছে, সব থেকে প্রথমে এইগুলো গোছাবো, ঠিক আছে। তারপরে আজকে অনেকগুলো কাজ করবো। এই যে জায়গা যেগুলো ফাঁকা আছে, এই ফাঁকাগুলোকে আজকে সব মালগুলোকে রেখে ভর্তি করবো, ঠিক আছে। আর এই দিকেও কয়েকটা গ্যাপ আছে, দেখো এই গ্যাপটা আছে, এই গ্যাপটা আছে, এই গ্যাপগুলো আজকে কমপ্লিট করবো, ঠিক আছে। তো বেশি দেরি না করে চলো, যত দেরি করব তত বকবো, তত দেরি হয়ে যাবে। সব থেকে প্রথমে এইগুলো হুসহুস করে ক্লিন করি, আর এগুলো ক্লিন করে নিই চটাপট, ঠিক আছে। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে, তো দেখো মোটামুটি এই যে গোছানো কমপ্লিট, মোটামুটি তো যাওয়া যাচ্ছে, একটু আধটু অসুবিধে হচ্ছে, নাহলে প্রথমটা যে সমস্যা হচ্ছিল সেই সমস্যাটা আর নেই, গোটা জোড়ো হয়েছিল, ঠিক আছে। সেই জোড়ো হয়ে যাওয়ার যে সমস্যা সেইটা আর নেই। দাঁড়াও, এই জায়গাটাকে একটুখানি খানি ক্লিন করতে হবে। দাঁড়াও ক্লিন করে এই টিফিন বক্সগুলো না আলাদা একটা সাইড দেখতে হবে, এই জায়গাটা ক্লিন করতে হবে। দেখো এই জায়গাটা আবার জোড়ো হয়ে গেছে, মোটামুটি ক্লিনই আছে, একটুখানি খালি করে দিলেই হবে। তো দেখো মোটামুটি এই জায়গাটাও গোছানো কমপ্লিট, ঠিক আছে। তো মোটামুটি কমপ্লিট আছে। এই জায়গাটাও জাম হয়েছিল, খালি জাম হয়ে যায়, একটু আধটু গুছিয়ে দিলে সব ঠিক হয়ে যায়, সেটা নিয়ে কোনো কথা নয়। তো চলো এবার ওই যে ব্যাগগুলো না, ওই যে কেপটা আছে, কেপটা দেখাই তোমাদেরকে, ঠিক আছে। ওই কেপটাতে সব গুছাবো, দেখাচ্ছি। এই দেখো এই যে কেপটা আছে, এই যে কেপটা, এই জায়গাটায় ব্যাগগুলো ছিল, ঠিক আছে। ব্যাগগুলো একটু সাজিয়ে ফেলি এই জায়গাটায়, চলো।
ওকে, তো দেখো এখানে মোটামুটি এই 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 উইন্ডোটা গোছানো হয়ে গেছে। সব 12টা বেজেছিল, দেখাচ্ছি তোমাদেরকে সামনে থেকে, দাঁড়াও তোমাদেরকে জাস্ট দেখাই। এই দেখো 12টা বেজেছিল, এখানটা মোটামুটি ওই যে ব্যাগগুলো গুছিয়ে দিয়েছি। গোছাতে দেখো এমনিতে জায়গাটা কম কম মনে হচ্ছিল, কিন্তু গোছানোর পর মনে হচ্ছে দেখো ব্যাগগুলো কম কম আছে প্রচুর মনে হচ্ছে কি। এখানে কয়েকটা আছে তোলা হয়নি, ওখানে রেখেছি, থাক। বাকি এই এই দেওয়ালগুলো এবার একটু খালি গুছিয়ে নেবো, ঠিক আছে। তো দেখো এখানেও এগুলো মোটামুটি এই যে দোকানও কমপ্লিট হয়ে গেল। এবার ওই দিকের ওই কোনটাতে একটা কিছু দিয়ে দেবো, অনেক এইখানটাতে জোড়ো হয়ে গেছে। দেখো অ্যাকচুয়ালি আমার এই জায়গাটাতে সব জোড়ো হয়ে আছে, এই জায়গাটাতে সব সরাতে হবে। থাক আজকে আর সরাবো না, দু একটা কাজ আছে করতে হবে, কাজগুলো রেডি করতে হবে তার, তো আজকে ওইগুলো করবো না। তো এই জায়গাটাতে একটা কিছু দিয়ে তারপর আমি জাস্ট কাজগুলো করবো, বেশ কয়েকটা কাজ আছে, দাঁড়াও। এই দেখো কেমন লাগছে জানিও এইটা, ঠিক আছে। তো চলো বাকি এই জায়গাটা আবার একটু খালি করতে হবে, এই জায়গাটা অন্য একদিন করবো। আর এই জায়গাগুলো একটু মুছতে হবে, ঠিক আছে, অবস্থা একটু খারাপ আছে, চলো পরে মুছবো। এখন বাকি দু একটা কাজ আছে সেগুলো আগে কমপ্লিট করবো, ঠিক আছে। কয়েকটা কাজ আছে সেগুলো হুটহুট করে কমপ্লিট করে তারপর বাড়ি যেতে হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে। আশেপাশের দোকান মোটামুটি বন্ধ হয়ে এসছে। তো চলো যে কাজগুলো আছে কমপ্লিট করে নিই। ওকে, তো দেখো কাজ মোটামুটি কমপ্লিট। আর এই যে দেখো এই যেগুলো কাটছিলাম এগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি জিনিসপত্রগুলো বাইরে যেগুলো আছে ওগুলো তুলে নেবো, তুলে বাড়ি যাবো। চলো তুলে নিই। ওকে, তো সব গুছিয়েও নিয়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। দাঁড়াও লাইটগুলো ফটাফট অফ করে দিই। ওকে, তো দেখো রাত্রি অনেক হয়ে গেছে, তো বেশি আর দেরি করবো না। আজকে দোকানগুলো গোছালাম, একটু গোছালাম, কেমন লাগলো জানিও, ঠিক আছে। বাকি এখন চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে তারপর কথা হচ্ছে, ঠিক আছে। একটু আঁটো সাঁটো করে নিই, ঠিক আছে, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক, ঠিক আছে। কটা বাজে দেখিয়ে দিই, 10টা বাজে, তাড়াতাড়ি ঘুমোতে হবে, 11টার মধ্যে ঘুমোতে হবে। চলো চলো চলো, তবে না তাড়াতাড়ি উঠতে পারবো, চলো। তো বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। রাতে আমার ডিনার ভাত হয়েছে, কিন্তু আমার তো ফ্রাইড রাইস আছে, সেটা আগে খাই, ঠিক আছে। তার সাথে এটা আছে ডিমের ঝোল, তো এগুলো খেয়ে নিই চটজলদি। একটা মিষ্টি আছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, ঠিক আছে, তাড়াতাড়ি ঘুমাতে হবে। আমা ফোনটা কেমন লেগেছে?
ভালো।
ফোন ইউজ করে দেখেছো?
ছবি। হ্যাঁ, বাবা এসে স্টেশনে বসে বসে সব নাম্বার ভরে দিচ্ছে অনেক। বাকি আছে, এই ফোন সুইচ অফ হয়ে গেছে, চার্জার নেই। আমারটা নয়, মানে আগেরটা।
তোমার নতুনটা একবারও চার্জ দিতে হয়েছে?
না,
কত পার্সেন্ট আছে এখনো?
55।
পছন্দ পছন্দ? চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। ওকে, তো দেখো রুমে চলে এসেছি, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই দেখো রাতের ডিনার করা হয়ে গেছে, এবার দুধ হাতে নিয়ে চলে এসেছি, তো দুধটা খাবো। বাকি দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে দোকানটা খুব চকচকে ঝকঝকে করে মানে চকচকে ঝকঝকে নয়, মোটামুটি একটু গুছিয়েছি, প্লাস ওই দিকের ড্রেসিং ফেসিংগুলো একটু ঠিকঠাক করেছি। যাই হোক কেমন লাগলো জানি। Tissue paper দিয়ে লাভ তৈরি করেছিলাম, ওটা কেমন লাগলো সেটাও জানিও। আর এমন এমন যদি আরও নতুন নতুন জিনিস তৈরি করবো যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে অনেক অনেক আইডিয়া আছে, তো আমি সেগুলো বানাবো, তোমাদের আশা করি ভালো লাগবে। যদি দেখতে চাও সেগুলো জানিও আমাকে, ঠিক আছে? বাকি আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকে তাড়াতাড়ি উঠবো, মানে একদম সকালে ভোরে ভোরে উঠবো, দেখা যাক উঠতে পারি কি না। বাকি আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। এখনও এডিট করে আপলোড দিতে হবে, আর বেশিক্ষণ ঘুমাতে পারবো না, সকালে ভোরে যেহেতু উঠবো। তো চলো ট্রাই করা যাক। টাটা।